Hi guys, welcome back to my channel Moni P C blog. Moni P C ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজ আমি অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য নিয়ে আসলাম, মাহাত্ম্য নিয়ে একটা ভিডিও তৈরি করলাম যা অনেকের রিকোয়েস্ট ছিল। তো আমি এই ভিডিওটা আমি বানিয়েছি আমার শুধুই আমার নিজস্ব ভিডিও, আমার যতটুকু অভিজ্ঞতা মানে অভিজ্ঞতা হয়েছে এটাই প্রাচীন বই দেখে বা অনেকের ইন্টারনেট থেকে অনেক কিছু দেখা শোনা এগুলো নিয়ে আমি যতটুকু জানতে পেরেছি প্রাচীন বই থেকেও বা গীতা পাঠ করেও যতটুকু জানতে পেরেছি ততটুকুই আপনাদেরকে জানাবো। এই অক্ষয় তৃতীয়া তিথিতে কী কী করবেন, কী কী করবেন না, আর এই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য। এটা একবার হলেও অক্ষয় তৃতীয়ার দিন একবার হলেও ভিডিওটা দেখবেন আর শ্রবণ করবেন। হ্যাঁ, তো বন্ধুরা দেখুন, অক্ষয় মানে হচ্ছে যার ক্ষয় হয় না। হ্যাঁ, তো অক্ষয় তৃতীয়াতে প্রাচীনকালে অনেক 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 কিছু হয়েছিল যে যেগুলো সত্য ইতিহাস হিসেবে আজও আছে। আর অক্ষয় তৃতীয়া তার জন্য অক্ষয় তৃতীয়া হচ্ছে যা কিছু ক্ষয় হয় না, অক্ষয় হচ্ছে যা কিছু ক্ষয় হয় না। হ্যাঁ, তা তা তার জন্য অক্ষয় তৃতীয়াতে আপনি যাই করবেন তাই অক্ষয় হয়ে থাকবে, তা হোক খারাপ কাজ আর ভালো কাজ। হ্যাঁ, তো তাই জন্য আমাদের কি করতে হবে, অক্ষয় তৃতীয়াতে আমাদেরকে বেশি বেশি করে নাম জপ করতে হবে, ভগবানের নাম জপ করতে হবে, গীতা পাঠ করতে হবে, ভগবানের নাম কীর্তন করতে হবে, পূজা পাঠ, যজ্ঞ আদি, সাধুসঙ্গ এসব কিছু করতে হবে। হ্যাঁ, আর আপনারা ঘরে ভগবানকে ভোগ রান্না করে দিতে পারেন, ভগবান অনেক খুশি হবেন। লক্ষ্মীনারায়ণের পুজো করতে পারেন আপনারা এই দিনে। মা লক্ষ্মী আর কুবেরেরও পূজা হয়ে থাকে, ভগবান বিষ্ণুর পুজো হয়ে থাকে এই দিনে। আর এই দিনে অনেক অনেক মাহাত্ম্য আছে অক্ষয় তৃতীয়ার, যা বলে শেষ করা যাবে না। তো আমি এখানে কয়েকটা মাহাত্ম্য তুলে ধরব, তবে আগে বলছি কি কি করতে পারবেন না। এই অক্ষয় তৃতীয়া দিন মহাপাপ হবে বা অক্ষয় থাকবে, আপনি যাই করবেন এই অক্ষয় তৃতীয়া দিন মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, আমিষ জাতীয় কোনো খাবারই খাবেন না। হ্যাঁ, ভগবানকে নিবেদন করে প্রসাদ প্রসাদ খাবেন, আর নইলে যদি প্রসাদ খেতে নাই পারেন নিরামিষ খাবেন। আর ঘরে আপনারা পুজো পার্বণ করতে পারেন বা মন্দিরে গিয়েও ভগবানকে দর্শন করতে পারেন, ভগবানের পূজা পার্বণ করতে পারেন, গণেশজিকেও পূজা করতে পারেন। তো এখানে পুরাণে আছে গণেশের ব্যাসদেবের কাছ থেকে গণেশ প্রথমেই মহাভারতের রচনা করেছিলেন। তারপরে আছে অনেক কিছুই। মা গঙ্গা মহাদেবকে, মা মা অন্নপূর্ণা মহাদেবকে অন্নভিক্ষা দিয়েছিলেন, তাই অন্নপূর্ণা নামেই তিনি খ্যাত। আর মা গঙ্গা এই অক্ষয়া তিথির দিন মর্তে চলে গেছিলেন, তাই এই নদীটা পাপ পাপনাশিনী নদী নামে প্রবাহিত। আর অনেক মানুষের দুঃখ কষ্টে জর্জরিত ছিল। তারপরে অনেক অনেক কিছু, যেমন দ্রৌপদীর দুর্যোধনের নির্দেশে দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করছিল। যখন দ্রৌপদী দুহাত তুলে কৃষ্ণকে স্মরণ করায়, তো কৃষ্ণ অনন্ত কোটি বস্ত্রের ব্যবস্থা করে দিয়েছিলেন এই দ্রৌপদীকে। তাই দ্রৌপদীর কখনো বস্ত্রের কখনো ক্ষয় হয়নি, এটা অক্ষয় হয়েছিল। তারপরে এদিনকে অনেক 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 এই তিথির মাহাত্ম্য আছে। এই দিনে পরশুরামের আবির্ভাব হয়েছিল। পরশুরাম হচ্ছেন ষষ্ঠ অবতার, ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম। তাই তিনি চিরঞ্জীব, তার কোনো নাশ নেই, পরশুরাম চিরঞ্জীব। আর তারপরে মহাভারত রচনা হয়েছিল, তা তো আমি বললাম, যা শ্রীকৃষ্ণের স্বয়ং মুখের বাণী এখানে, যা নিয়ে আমরা অনন্ত ভবসাগর দুঃখের ভবসাগর থেকে উত্তোলন হতে পারি, তাই তা হয়েছিল। তারপরে এই অক্ষয় তৃতীয়াতেই সত্য ত্রেতা যুগের সূচনা হয়েছিল এই অক্ষয় তৃতীয়াতেই। আর এই অক্ষয় তৃতীয়াতে ভগবান শ্রীকৃষ্ণের পরম বন্ধু সুদামা, যিনি গিয়েছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিনে, সুদামা ভগবান শ্রীকৃষ্ণের কাছে গিয়েছিলেন সুদামার স্ত্রী সুশীলার কথা রাখার জন্য। গিয়ে যখন দেখলেন তার বন্ধু শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণের শ্রীকৃষ্ণ সুদামাকে এত এত ভালোবেসে, এত ব্রাহ্মণ হিসেবে এত এত আত্মীয়তা দেখিয়েছিলেন যে সুদামা তিনি তার দুঃখ দারিদ্র দৈন্যতার কথা বলতে গিয়েছিলেন শ্রীকৃষ্ণের কাছে তার স্ত্রী স্ত্রীর কথায়, কিন্তু তিনি ভুলে গিয়েছিলেন। শ্রীকৃষ্ণের আত্মীয়তা দেখে তিনি মুগ্ধ হয়ে গেছিলেন, তিনি বলতেই পারেননি কিছু। পরন্তু শ্রীকৃষ্ণ ওনার কাছ থেকে শুধু চাল ভাজা খেয়েছিলেন, আর চাল ভাজা খেয়ে এই অক্ষয়া তিথিতেই তিনি সুদামাকে সব কিছু দিয়েছিলেন। আর সুশীলা রাজরানী হয়ে গেছিলেন সেই দিন থেকেই, অক্ষয়া তিথির দিন থেকেই তাদের দুঃখ মোচন হয়েছিল। তো এখান থেকেও বোঝা যায় যে ভগবান শ্রীকৃষ্ণ ভক্তের মনের কথা বুঝেন, জানেন, তা ওনাকে বলতে হয় না। তো এটাও হয়েছিল অক্ষয় তৃতীয়ার অক্ষয়া তিথির দিন। তারপর মা অন্নপূর্ণা মহাদেবকে অন্নভিক্ষা দিয়েছিলেন বলে মা অন্নপূর্ণাও অক্ষয় হয়ে আছেন। এই তিথিতে কুবের ধনের দেবতা দেবতা হন। তিনি মহাদেব মা লক্ষ্মীর আরাধনা করে তিনি অনেক ধনশালী হয়েছিলেন, কুবের ধনের দেবতা। তাই এই দিনে কুবেরেরও পূজা করা হয়। কেউ কেউ কুবেরেরও পূজা করে থাকেন, মা লক্ষ্মীর পূজা করে থাকেন বিবাহিত মহিলারা। মহাদেবের মাথায় জল ঢেলেও স্বামীর জন্য, স্বামীর আয়ুর জন্য প্রার্থনা করেন। যারা বিবাহিত তারা, বিবাহিত মহিলারা সিঁদুরও দান, সিঁদুর অক্ষয় রাখার জন্য সেদিনকে ভগবান শ্রীকৃষ্ণের কাছে, মহাদেবের কাছে প্রার্থনা করতে পারেন। তারপরে এই দিনে অধিক অধিক মালা জপ করবেন আর ভগবানের নাম সংকীর্তন করবেন আর ভালো কাজ করবেন, যা কিছু ভালো সব কিছু করবেন, কোনো খারাপ কাজ করবেন না। দানের ফলও অক্ষয় হয়, তাই আপনারা যদি পারেন, যাই পারেন দান করবেন। আর ঘরে পুজো করে মন্দিরেও যেতে পারেন, ভগবানকে দর্শন করতে পারেন, ভগবান শ্রীকৃষ্ণ রাধা মাধবকেও দর্শন করতে পারেন। তাইলে দুঃখ দুর্দশা দূরে চলে যাবে, শান্তি আসবে। এই অক্ষয় তিথির দিন যত পারেন ভগবানের নাম নেবেন। সেদিন সাধুগুরু বৈষ্ণবের সমালোচনা থেকে দূরে থাকবেন, কারো সাথে খারাপ ব্যবহার করবেন না, কারো সাথে অবৈধ সম্পর্ক রাখবেন না। সেদিনকে স্বামী স্ত্রীর মিলন থেকে দূরে থাকবেন। তারপরে আছে আরেকটা বিষয়, অনেক দিদিরা রিকোয়েস্ট করেছিলেন, অনেক দিদিদের প্রশ্নও ছিল আমার কাছে যে পিরিয়ড হলে সেদিনকে মানে অনেকেই কান্না করেন পিরিয়ড হলে, যেটা মাঝে মাঝে আমার ব্যাপারেও হয়, আমিও মনকে খুব ইয়ে হয়ে পড়ি, তখন আমি কি করি সেটা বলছি। তো এটা একান্তই আমার নিজের থেকে বলা। তো আমি কি করি, আমি তো ভগবানের পুজো দিতে পারি না, ভগবানের পুজো দিই না। যখন আমি এই অবস্থায় থাকি তখন আমি কি করি, আমি এক মনে ভগবানের নাম হাতের মধ্যেই জপতে থাকি, হাতের আঙ্গুলের মধ্যে আপনারা বারবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে, ভগবানের এই ষোলো নাম বত্রিশ অক্ষরটি জপ করবেন। আর ভগবানের নাম কীর্তন করবেন মনে মনে। আপনারা জপ করতে পারেন, ভগবানের প্রসাদ পেতে পারেন, গীতা পাঠ করতে পারেন। গীতা না ধরে না চুইয়ে, যেমন অনেকেই গীতা পাঠ করে ধরে চুয়ে নেন, তবে আমি বলবো এটা ঠিক না। এটা যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের মুখের বাণী, এটা পবিত্র গীতাটা না ধরাই উত্তম এই কয়েকদিন অশুচি থাকা অবস্থায় যারা অশুচি আছেন। তো এটা আমার একান্তই ইয়ে, আমার মনে হয় যেটা, যে ভগবানের যেগুলো পবিত্র জিনিস, এই অশুদ্ধ অবস্থায় আমাদের ধরা ছোঁয়া না করাই ভালো, কারণ এগুলো প্রাচীনকাল থেকেই এসেছে। এগুলো কোনো আমার কোনো মুখের কথাও না, শুধু এটা প্রাচীনকাল থেকেই প্রচলিত। যখন মেয়েদের এই অবস্থা হয় তখন আর কোনো উপায় থাকে না, নিজেকে পাপী বলে মনে করে অনেকেই কান্না করেন। তো এই কান্না টান্না কিছু করবেন না, নিজেকে পাপীও বলে মনে করবেন না, এটা ভগবানেরই দান। আমিও বলছি আপনাদের, যে দিদিরা কষ্ট পান সেই দিদিদেরকে, তো আপনারা কি করবেন, আপনারা ভোরবেলা উঠে পারলে স্নান করবেন। এমনিতেই প্রাতঃ স্নান করা সেই দিন উত্তম। তো যারা পারবেন প্রাতঃ স্নান করে নেবেন, নিয়ে ভগবানের পুজো করবেন। আর যারা পুজো করতে পারবেন না, যাদের এই অবস্থা চলছে পিরিয়ড অবস্থা, তো আপনারা কি করবেন, সে আপনারা স্নান করে ভগবানের নাম হাতের মধ্যেই, হাতের আঙুলেই জপ করতে থাকবেন, মনে মনে জপ করবেন সারাদিন ভগবানের নাম, মনে মনে ভগবানের নাম কীর্তন করবেন। আর আপনারা চাইলে মোবাইলের মধ্যে মোবাইলের মধ্যে গীতা পাঠ করে নিতে পারেন, গীতা পাঠ গীতা পাঠ শ্রবণ করতে পারেন। মোবাইলের থেকে অ্যাপস মোবাইলের ইউটিউবে গিয়ে আপনারা এগুলো শুনতে পারেন, গীতা পাঠ শুনতে পারেন, কৃষ্ণ নাম শুনতে পারেন, ভগবানের নাম কীর্তন শুনতে পারেন, তাইলে তাইলেই হবে। মনকে সান্ত্বনা দেওয়া যেতে পারে। আর কেউ যদি এনে দেয় প্রসাদ বা কারো কাছ থেকে পেতে পারেন প্রসাদ, এই প্রসাদ ভগবানের মহাপ্রসাদটা সেদিন পাওয়াটা খুবই উত্তম, এটাই মনে রাখবেন। আর আরও আরও অনেক কিছুই আছে এই অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য। আসলে আমার সব কিছু একসাথে মনেও থাকে না, অনেক কিছু ভুলেও যাই। যখন ভিডিওটা বানাই তখন অনেক কিছু ভুলে যাই, আর অনেক অনেক ভুল ত্রুটিও হয়। তো আমার যদি কোনো ভুল ত্রুটি হয় সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আর যদি আমার এই ভিডিওটা থেকে কারো একটুখানি উপকার হয় তাইলে ভগবানের নাম নিতে ভুলবেন না। প্লিজ হরে কৃষ্ণ লিখে যাবেন কমেন্টে, হরে কৃষ্ণ লিখে যাবেন, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করবেন। আর এই ভিডিওটা বন্ধু বান্ধব সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে সবাই এটা দেখতে পারে, করতে পারে। আর আরেকটা কথা, এই দিন থেকে কিন্তু গোপাল সেবাও শুরু হয়েছিল, তাই এটাও আজও অক্ষয় হয়ে আছে। মাধবেন্দ্র মাধবেন্দ্র পুরী উনি প্রথম শুরু করেছিলেন গোপাল সেবা। উনি স্বপ্নাদেশ পেয়ে একটা জঙ্গল থেকে গোপালকে তুলে এনে পুজো দিয়েছিলেন। ক্ষীর দিতে পারেন, এটা অনেক ফল পাওয়া যায় ক্ষীর করে। এটা গোপীনাথ ক্ষীর, ভগবানের ক্ষীর দিয়েছিলেন ভগবানকে তিনি। গোপীনাথ মাধবেন্দ্রপুরীর জন্য গোপীনাথ ক্ষীরও চুরি করেছিলেন, তাই ভগবানকে ক্ষীর দেওয়াও এই দিন উত্তম। তারপরে আপনারা ভগবানের সারা অঙ্গে চন্দন অগরু দিয়ে, কর্পূর দিয়ে আপনারা লেপন করে দিতে পারেন, কারণ এই সময় ভগবানের গায়ে অনেক উষ্ণতা লাগে। ভগবানের কে শীতল রাখার জন্য ভগবানের মূর্তিতে জগন্নাথকে, তারপরে রাধা মাধবরে, গোপালকে আপনারা চন্দন দিতে পারেন। চন্দনে বা এই দিন একশো আটটা তুলসীও দিতে পারেন, আপনারা ভগবানের চরণে অর্পণ করতে পারেন, বা মালা গেঁথেও ভগবানের গলায় পরাতে পারেন। এই দিন অন্নদান করলে খুবই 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 ভালো। এদিন জলদান করলেও ভালো, যেহেতু বৈশাখ মাস, বৈশাখ মাসে এমনিতেই কোনো পূজা পার্বণ, যে কোনো পূজা পার্বণ দান সব কিছুই উত্তম। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন, ভুলবেন না শেয়ার করতে। আর আমি যতটুকু আমার মনে পড়েছে, মনে হয়েছে ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও সবার সাথে শেয়ার করবেন, যাতে সবাই এই অক্ষয় তৃতীয়াটা পালন করতে পারে। হ্যাঁ, তাইলেই ভগবানের, ভগবান শ্রীকৃষ্ণের আর ভগবান শ্রীকৃষ্ণ শ্রী রাধা মাধবের কৃপা আপনারা লাভ করতে পারেন। আমার জন্য আশীর্বাদ করবেন যাতে আমিও আপনাদেরকে আপনাদের জন্য আর ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। তো আমি যেহেতু প্রসাদ বুঝি, আমিও চেষ্টা করি ভগবানকে ভোগ দিয়ে তারপর প্রসাদ পাওয়ার। আপনারাও এরকম করবেন, তাইলে দেখবেন এর চাইতে বেশি সুখ কোথাও পাবেন না। হ্যাঁ, ভগবানকে ভগবানের কাছে সব কিছু সমর্পণ করে দিবেন। ভগবান যখন আপনার ভার নিয়ে নেবেন, আপনার আর কোনো চিন্তাই থাকবে না। আপনাকে কোনো সুখ দুঃখ কোনো কিছুই আপনাকে আর ভাবাতে পারবে না। হ্যাঁ, তো আজ।